শহরের অফিস লেন এলাকায় কভার ড্রেনের ওপরে অস্থায়ীভাবে গড়ে ওঠা নয়টি ভাতের হোটেল গুড়িয়ে দিল পুর নিগম। হঠাৎ এভাবে ভেঙে গুড়িয়ে দেওয়ার ফলে কান্নায় ভেঙে পড়েন মহিলা ব্যবসায়ীরা। দীর্ঘদিন ধরে তারা এখানে অস্থায়ী হোটেল চালাচ্ছিল। গরিব সাধারণ মানুষ, রিকশা শ্রমিক কিংবা গ্রাম থেকে বিভিন্ন কাজে আসা সাধারণ লোকজন দুপুরের খাওয়ার জন্য এই হোটেলগুলোর ওপরই ভরসা করত। ব্যবসায়ীদের সংসার এতে মোটামুটি চলে যেত, কিন্তু শুক্রবার হঠাৎ এই ভাঙচুরের ফলে অথৈ জলে পড়ে গেল তারা। দুর্গাপুজোর আগে এই ধরনের শহর সুন্দর অভিযানকে কটাক্ষ করে সুদন সাহা নামের এক ব্যবসায়ী বলেন, গরিবের পেটে লাথি দিয়ে এভাবে শহর সুন্দর করা যায় না। হকার্স সংঘের কোনো নেতাকে এদিন এই সময় এখানে দেখা যায়নি। তারাই একদিন ওদিক থেকে ট্রাফিক জ্যামের কথা বলে ভেন্ডার জোন নাম দিয়ে এদিকে এনে বসিয়েছিল, আজ পাশে কেউ নেই।
খুঁজবো, আপনি দিয়া দিবেন পকেটের নোট, আমরা করতে দিমু, পেটে ভাতটা পর্যন্ত দিতে পারতাম না। আজকে রাত্রের পর থেকে আমরা যদি আমার মা কয় যে ভাত দিতাম, আমি ভাতটা পর্যন্ত দিতে পারতাম না।
আপনারা তো একটা শ্রমিক সংগঠনের সঙ্গে জড়িত, এখনো
আর কেউ আইছে না।
কেউ আছেন কেউ আছেন কেউ আছেন
শ্রমিক সংগঠন আমরা কয়ে দিছে যে ব্যান্ডার জোন আমরা এই নীতি নির্দেশ মান্য পালন করে, তারপর হ ব্যান্ডার জোন আমরা নীতি আদর্শ মান্য দোকানদারি করতাম, ঠিক আছে, কিন্তু আমরা তো একটা জিনিস দিচ্ছি, আর জিনিসটি তো রাখতেইব।
হুম মানে আগে তো হয়নি
একটা ভাতের দোকান, এটা তো আর বিরিয়ানি মাংসের দোকান না যে একটা থালার মধ্যে বিরিয়ানি আর একটা মাংস একটা লইলে প্লেটে একটা দাঁড়া দাঁড়ায় খেয়া লইব, এটার মধ্যে ভাত বিভিন্ন আইটেম আছে, এই জায়গাটা থাকে।
প্লেটে দিলাম। হ হ্যাঁ, অনেক একটু বেশি কম খা
তা আমি এই জিনিসটি প্রত্যেকটা জায়গায় একটু লাগে, তারপরে এটার মধ্যে আবার কোনো কিছু আবরণ লাগে যাতে রৌদ্রটা না পড়ে, নাহলে পচা যাবো গা জিনিসটা। আমরা কই রকম এমন কোনো কিছু জিনিস নেই, কেউ
সংগঠনের কোনো নেতৃত্ব আইছে কি?
না, কেউ আছেন কেউ আছেন কেউ
আইছে না।
আপনারা তো তাদের অন্তর্ভুক্ত এবং আমাদের যতটুকু জানা প্রত্যেক বছর বা মাসে টাকা দেওয়া দেন আপনারা। তো
আমি তারা কেউ এখন অব্দি আইছে না, তারা সবাই কইছে যে এটা নাকি আমাদের পৌর নিগমের মেয়র স্যার উনি নির্দেশ আছে যে সারা AGARTALA তে এরকম কোনো কিছু থাকতে পারতো না, তো তাই নিয়ে উড়াই দিলাইছে।
মেয়র হ্যাঁ
এরপরে আমরা কালকে গেছিলাম, তো অনেকে আমরা কইছে, আমি নাম নির্দেশ করতাম না, অনেকে আমরা কইছে যে তোমার পেটে ভাত নাই তো ভাত দেওয়ার ঠেকা লইয়া বইয়ে রইছি না আমরা, ঠিক আছে, ভাত দেওয়ার ঠেকা লইয়া বইয়ে রইছি না তো ঠিক আছে।
হ্যাঁ ঠিক।
ওনার সাথে কথা বলার পরে উনি এই কথাটাই কইছে।
এখন কি করবেন আপনারা? তো বিকল্প কোনো ব্যবস্থা করা হয়েছে?
বিকল্প আর কি, আমরা রাস্তা দিয়ে মনে
এখন কিছু নাই মৃত্যু, কারণ সবাই গিয়ে রাত্রেবেলা কইব না ভাত দিতাম, তো সবাই গিয়ে কইব আজকে চাল আনছি নি, সবাই গিয়ে কইব এটা আনছি নি আনছি, তো কিছু পারতাম না, না তো সবার কথাটা শুনতে পারতাম না, তো না শুনতে পারলে যেটা বিকল্প ব্যবস্থা এটা মাথা বানিয়েছি, মৃত্যু তো হইতেই নাহলে সেটা করুন।
কি সবই তো শেষ, যা আসলে সব শেষ। হুম।
নামটা কি আপনার?
হ্যাঁ, আমার নাম সুতন শাহ।
নামটা কি?